হচ্ছে 129তম জন্মজয়ন্তী নেতাজি সুভাষচন্দ্র বসুর। আর আজকে সরস্বতী মায়ের আরাধনা, আজকে পুজো। আজকে আমরা মসলন্দপুর থেকে এসেছি, বিবেকানন্দ ফিজিক্যাল একাডেমি, সৈনিক ভবন হোস্টেল ও বিবেকানন্দ আশ্রমিক কোচিং সেন্টার, শঙ্করদার কোচিং সেন্টারের তরফ থেকে আজকে এখানে সারণ্য আবাসনে এসেছি বনগাঁতে। এখানে আমাদের বৃদ্ধ মায়েরা আছে, বৃদ্ধ ঠাকুমারা আছে, এনাদের আমরা কিছু টিফিনের ব্যবস্থা করেছি। আর এখানে আজকে আসার একটাই কারণ, আপনাদের কাছে আশীর্বাদ নিতে এসেছি। আমার কিছু স্টুডেন্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউতে যাবে, মাঠ রিটেন সব হয়ে গেছে। এই আমার ভাইরা, এরা চলে এসছে আপনাদের কাছে, আপনাদের কাছে আশীর্বাদ নিতে এসেছি আমরা, যাতে আরও কিছু ছেলে আছে বিভিন্ন জেলাতে রয়েছে, সেই ছেলেগুলো পৌঁছাতে পারেনি, আজকে আসতে পারেনি, তাদের সামনে 29 তারিখ থেকে ইন্টারভিউ ডেট রয়েছে। তা আপনাদের কাছে আমি এদের দাদা, আমি টিচার বলবো না, এদের দাদা, এই দাদা এসছে আপনাদের এই ছেলেগুলোকে নিয়ে, আপনারা আশীর্বাদ করবেন। যদি আপনাদের আশীর্বাদে এরা ইন্টারভিউ পাস করে যেন পুলিশের চাকরিগুলো পায়, এই বলে আজকে আমার এই বক্তব্য শেষ করলাম। আর এখানে ফুল দিয়ে নেতাজি, আমাদের নেতাজি দেশের নায়ক, তাকে সম্বর্ধনা করছে আমার দাদা বিশ্বরূপ সিনহা, আর হচ্ছে বিশ্বরূপ ঘোষ, আর আপনারা যারা আছেন, বিশ্বজিৎ ঘোষ যারা আছেন, সবাই মিলে একটু প্রণাম করবেন। আর এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আরেকটা হচ্ছে, এই যে ফিজিক্যাল একাডেমিটা করেছি, এই ফিজিক্যাল একাডেমিতে যে যারা মাঠ, খেলার মাঠটা দিয়েছে আমাদের মসলন্দপুর বেলেডাঙ্গা ইউনাইটেড ক্লাব, সেই ক্লাবের সকল সদস্য ও কমিটিকে আমার তরফ থেকে আমার শুভেচ্ছা থাকলো, যেন তাদের মাঠ দেওয়ার জন্য আজকে এই ছেলেগুলোকে আমি ফিজিক্যাল ট্রেনিং করিয়ে আজকে পাশ করিয়েছি। আর আমার মাস্টার মশাই স্নেহের দাদা শঙ্করদা, তার সেই শঙ্করদার কোচিং সেন্টার থেকে এরা পড়াশোনা করে আজকে রিটেন মাঠ কমপ্লিট করে ইন্টারভিউ ডাক পাচ্ছে। তার জন্য ইউনাইটেড ক্লাবের সকল সদস্য ও সকল কমিটির যারা মেম্বার্স আছে তাদের জন্য একটা হাততালি চাই। আর আমার সাথে রয়েছে আমার সহযোদ্ধা, সে হচ্ছে কুর্তিদা, অমিত চক্রবর্তী, গোপাল শাহ, বাসুদেব শাহ, এরকম অনেকেই আছে। এদের নাম না বললে আমি পারছি না, কারণ এরা আমাকে মেন্টালি দিক থেকে অনেক সাপোর্ট করেছে যে এইটা তুমি তৈরি করো। আজকে মসলন্দপুরের বুকে আজকে অমর বিশ্বাস, আমি কলকাতা পুলিশে জব করি। আজকে আপনাদের সবাই
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে।